তোর তাহলে এত যা খুশি কর, আমার কি, আমি তো আর এখানে থাকছি না। দেবেন ঘোষের ছেলে ল্যাংচা আসছে, ওর সঙ্গে আমার বিয়ে ঠিক হয়ে আছে। কালকে ট্রেনে ল্যাংচাকে kolkata য় পাঠাচ্ছি। কয়েকদিন একসঙ্গে থাকলে তোরা দুজন দুজনকে বুঝতে পারবি। দেখ মা, বিয়ে তো তোর ওর সঙ্গেই হবে। আর শোন, এটা ভুলিস না ল্যাংচার বাবা আমাদের কিভাবে সাহায্য করেছেন। তুই আর না করিস না। চিঠির সঙ্গে ওর একটা ছবিও পাঠালাম। ল্যাংচা আর আগের মতো নেই, এখন দেখতে খুব সুন্দর হয়েছে। দেখলেই তোর ওকে পছন্দ হয়ে যাবে। ও লা লা, I love you my Soria. La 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 la।
এই তিন নম্বর মালটা কোত্থেকে এলো?
আগে থেকে ফিট ছিল, মালটাকে আটকাতে হবে। একটা কাজ করতে হবে বুঝলি?
কি?
মালটাকে ধমকি দিয়ে ভয় টয় দেখিয়ে ফেরত পাঠাতে হবে।
তুমি কোনো প্রোগ্রাম বানিয়েছো?
এ হে হে হে। বাবা গোবর।
মালটা পায়ে স্নান দিচ্ছে নাকি?
আরে পায়ে না তারে বুঝতে পারছি না, তবে মালটা এগুলোই না ধরতে হবে। হ্যাঁ,
তোর কত হয়েছে?
কিছুই হয়নি রে।
অবস্থা পুরো খারাপ আজকে।
বাবা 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 বাবা।
এই লোকটার কারেন্ট লেগেছে বোধহয়। এই কারেন্ট কোথায় আছে?
এই তো এই তো কারেন্ট।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে তবে আর বলছি কি, হ্যাঁ তোমাকে ভালো লোক দেখেই তো হসপিটালে নিয়ে এলাম।
ও বাবা,
ওই যে সোনালি, যতটা ভাবছো অতটা ভালো মেয়ে নয়।
কি বলছো?
ওর সাথে আরেকজনের জবরদস্ত সিন চলছে।
আরেকজন মানে?
আরে যে তোমাকে মার্ডার করার জন্য লোক পাঠিয়েছিল। লাগলো বড্ড খতরনাক লোক, শক্তি। নাম শুনেছো?
না দেখেছি, ওই ললিতা। আও, মেয়ে দেখলেই ঝাঁপিয়ে পড়ে।
আর দূর, আমি কি শক্তি কাপুরের কথা বলছি নাকি?
তবে
এ হলো শক্তিদা, এখানকার টপ মাস্তান।
তাহলে সোনালির মা আমায় পাঠালো কেন?
ও সেটিং ছিল, তোমাকে এখানে এনে মার্ডার করা হবে আর অন্যদিকে শক্তিদার সাথে সোনালির বিয়ে হয়ে যাবে।
না, সোনালিকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
আরে পাগলা, বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু লাইফ হারালে লাইফ পাওয়া যায় না।
হ্যাঁ তাও বটে।
এই শক্তিদা এসে গেছে, শক্তিদা।
এখানে ল্যাংচা বলে কেউ আছে? হ্যাঁ, ল্যাংচা বলে কেউ আছে?
না, ল্যাংচা বলে তো এখানে কেউ নেই।
আরে মালটা এখানে কোথাও লুকিয়ে আছে, শালা দেখতে পেলে না একবারে খালাস করে দেবো। লোক পাঠিয়েছিলাম, পাবলিক ছিল বলে হাফ মার্ডার করে ছেড়ে দিয়েছে। ও আমার পঞ্চাশ নম্বর কেস, শালা ওকে খালাস করতে পারলে না গোল্ডেন জুবিলি পার্টি দেবো, গোল্ডেন জুবিলি পার্টি।
ঠিক আছে ঠিক আছে, নমস্কার শক্তিদা।
ঠিক আছে, বলে দিস ওকে, ঠিক খুঁজে বার করে নেবো শালা।
ও দেখবো কি করে, তুমি তো মুখ ঢাকা দিয়ে দিলে।
দেখলে? এ তাড়াতাড়ি পাতলা হতো।
এই যে দিদি, টাইম শেষ হয়ে গেছে, আপনি বাইরে যান।
ভাই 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 বলছি স্টেশনটা এখান থেকে কত দূর ভাই?
দেখিয়ে দাদা, আপনি পাঠাচ্ছেন, যেতে পারবেন না, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, সব ট্রেন বন্ধ।
আমি গাড়ি ধরে বাড়ি চলে যাবো, আমি যাবোই। হ্যাঁ। ও বাবা, তোমার আর ল্যাংচা দেখা হলো না বাবা।
তুমি এখানে কোথাও লুকিয়ে যাও।
কোথায় লুকোবো? শুনলে না, দেখলে আমাকে মার্ডার করবে বলেছে।
ওই স্টেশনে গেছে অনেকগুলো লজ আছে, ওখানে কোথাও নাম বদলি করে থেকে যাও, নাহলে এখান থেকে সোজা লাশ হয়ে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ।
চললাম।
এই ও বাবা, আমি আর বিয়ে করবো না বাবা, আমি আইবুড়াই থেকে যাবো। আ বাবা।
Darling, I am darling, I am darling. চল বাই বাই সি you.